ওরে ভাই কি সুন্দর মেয়ে রে, আবার আমাকে দাঁড়াও করাচ্ছে এরকম। কি রে ভাই, আমাকে ডাকলো নাকি? আমাকে ডাকলে ম্যাডাম? ওরে আমাকে ডাকলো ভাই, কি রে ভাই। ওকে ভাই, আমার কি লাকটা এরকমই নাকি? একটু এদিকে এসো প্লিজ, আমাকে কি আসতে হবে?
বলছি অ্যাকচুয়ালি একটু হেল্প করলে ভালো হতো।
আচ্ছা কি হেল্প করবো ম্যাডাম?
অ্যাকচুয়ালি আমার দাদা গাড়ি কিনেছে, ওরা চলে গেছে, বেরিয়ে গেছে পুজো দিতে, বাট আমি এখানে দাঁড়িয়ে আছি বাড়ি থেকে বেরিয়ে, কিন্তু বাট গাড়ি পাচ্ছি না।
আচ্ছা আচ্ছা,
যদি একটু হেল্প করে দাও।
আমারই হেল্প লাগলো?
হ্যাঁ, তোমাকেই দেখলাম তাই বললাম।
আচ্ছা আচ্ছা, না গাড়ি ঘোড়া তো চলছে সেরকম দেখছিও না।
হ্যাঁ নেই, আমি অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি, বাট আমার লেটও হয়ে যাচ্ছে।
পুজো দিতে যাচ্ছ মন্দিরে?
হুম, রাজবাড়ির সামনে।
কোন মন্দিরে যাবে? রাজবাড়ির সামনে।
তুমি নামিয়ে দাও ভালো হয়।
বাহ, না অবশ্যই, যেহেতু তুমি আমাকে, সরি আপনি আমাকে বলেছেন, আমার কর্তব্য সেটা হেল্প করার। বাট ওকে, অ্যান্ড মানে ফুল টুল নিয়ে যাচ্ছ, গাড়ি কিনেছে, আচ্ছা খুব ভালো।
হুম হুম,
তা তোমাকে রেখে গেল?
রেখে গেলে অ্যাকচুয়ালি আমার রেডি হতে একটু লেট হচ্ছে।
ও আচ্ছা, অ্যাকচুয়ালি মেয়েরা এরকমই হয়, রেডি হতে অনেক লেট করে। ওকে, আমার বলার হাক নেই যদিও বলছি, don't mind. আচ্ছা বাই the তোমার নামটা কি জানতে পারি? যেহেতু যাবে।
হেল্প যত করছো তাহলে তো বলতে তো হবে।
হ্যাঁ, নাম কি তোমার?
মিষ্টু,
মিষ্টু। একদম মিষ্টির মতোই দেখতে গো।
তাই নাকি?
মিষ্টু তোমার নাম? আচ্ছা, শাড়িটা বেশ খুব সুন্দর লাগছে।
Thank you.
হ্যাঁ, you are welcome.
ভালো লাগছে তো দেখতে?
হ্যাঁ দেখতে সুন্দর লাগছে। আর এরকম ভাবছি আমার ফিউচার গার্লফ্রেন্ড যদি হয় তাহলে ভালো হয়।
ও, এত কিছু ভেবে ফেলেছো দেখে?
না না, জাস্ট জিজ্ঞেস করলাম এমনি, কিছু মনে করো না, ঠিক আছে?
না না, ঠিক আছে।
যেহেতু আমাকেই দাঁড়া করিয়েছো তো আমার এটা কর্তব্য যে আমি দাঁড়াবো। আর মানে বিশেষ করে তোমার চেহারা দেখে না আমাদের জানি না কেন শুধু গাড়ি দাঁড়িয়ে যায়, ঠিক আছে? Don't mind. Okay okay, attitude girl তো, এর জন্য আমি বুঝতে পেরেছি। আচ্ছা প্লিজ সিট ডাউন, বসো। হ্যাঁ আচ্ছা ওকে, চলো চলো, দাঁড়াও তোমাকে একটু আয়না দেখতে পারবো?
হুম হুম,
দেখা যাচ্ছে? ওকে, একটু হাসবে, তোমার হাসিটা দারুণ লাগবে আশা করি। মানে একটু হাসিটা কম মনে হচ্ছে তোমার, কারণ মেয়েদের কি বলতো হাসিতেই কিন্তু সৌন্দর্য। হ্যাঁ, মেয়েদের হাসিতেই সৌন্দর্য, আর রাগিতে হয়ে যায় কিন্তু অনেক বড়, মানে কি বলবো, অসুন্দর অসৌন্দর্য, ঠিক আছে?
বেশ বেশি কিউট লাগে আমি জানি।
রাগলে কিউট লাগে না, হ্যাঁ রাগলে কিউট লাগে, হাসলে তার থেকে।
আমি তোমার কাছ থেকে শুনতে চাইছি, আমি বলে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, অ্যাকচুয়ালি দেখো আমার তো গার্লফ্রেন্ড নেই, তো সেটা বুঝতেই পারছো গার্লফ্রেন্ড না থাকার কষ্টটা কেমন আর সেটার এক্সপিরিয়েন্সটাও কেমন হতে পারে, ঠিক আছে? তো এই হলো ব্যাপার, গার্লফ্রেন্ড না থাকলে যা হয়।
গার্লফ্রেন্ড থাকাটা কি জরুরি?
গার্লফ্রেন্ড থাকাটা জরুরি নয়, আবার দরকারও, ঠিক আছে? তো ব্যাপারটা হচ্ছে এখানেই। আচ্ছা চলো ওখানে গিয়ে একদম গল্প হবে, গাড়ি চালা। আচ্ছা কোথায় নামাবো বলে দিও। ওকে এখানে, ওকে ওকে।
ওয়াও, তোমার ডেস্টিনেশনে চলে এসেছি। আর রাজবাড়ি এর আগেও আমি এসেছিলাম, খুব সুন্দর লাগে জায়গাটা, খুব ভালো লাগে।
ভালো লেগেছে?
আচ্ছা বলো কেমন লাগলো রাইডটা, তাই বলো।
খুবই সুন্দর, খুবই মানে কি বলবো, আমার কিছু বলার নেই, বিশ্বাস করো খুবই ভালো লেগেছে।
তাই, thank you so much.
আর সব থেকে বড় কথা হলো আমাকে হেল্পটা করার জন্য অসংখ্য ধন্যবাদ, thank you.
আর না, এটাই আমার কাজ, কাউকে হেল্প করা, কাউকে একটু ভালোবাসা, তাই না?
সত্যি।
ভালো লেগেছে? আচ্ছা পুজো দাও ভালো করে।
হুম।
আর তোমার সত্যি মানে এত সুন্দর লাগছে, যেমন একদম স্বয়ং একদম মানে দুর্গা মা, এত সুন্দর শাড়ি পরেছো, তার সাথে তুমি ফুলের ফুলদানি, মানে মানে মা দুর্গা, আমি নমস্কার করছি তোমাকে দেখে। না না, কারণ একদম এরকম টাইপের আমাদের সত্যি কথা বলতে বাঙালিদের মধ্যে আমি খুব কম দেখি যে এতটা কালচার মেনে চলে, কিন্তু তোমার মধ্যে আমি সেটা দেখছি যে এতটা কালচার মেনে চলছো, আমাদের সংস্কৃতিটিকে এত সুন্দরভাবে ভালোবেসেছো।
আচ্ছা, পুজো দেওয়া তো মানে তো এভাবে একটু সেজে আসলেই ভালো লাগে, তাই না?
সরি শুনলাম না।
এই পুজো দিতে আসলে এইভাবে সেজে আসলে বা এরকম লুক নিয়ে আসলেই তো ভালো লাগে।
একদম একদম একদম, এই লুকে আসাটাই সবচেয়ে দরকার। অনেকে জিন্স প্যান্ট পরেও কিন্তু পুজো করতে আসে, হ্যাঁ, কিন্তু তুমি যে এত সুন্দর শাড়ি পরে এসেছো, মানে আমি তখন প্রাউড ফিল করি যে আমিও একজন সনাতন, সত্যি।
হুম, যার যেটা।
এনিওয়ে, আমি একটা কথা বলবো তোমাকে, রাগ করবে না তো?
না না, বলো না।
আচ্ছা, তোমাকে দেখে অনেকটা খুব ভালো লাগছে দেখতে, ঠিক আছে? অ্যাকচুয়ালি যেটা বলতে যাচ্ছি, তোমার কোনো মানে লাইফ পার্টনার মানে বয়ফ্রেন্ড তো এখন নর্মালি থাকেই সবার, বয়ফ্রেন্ড আছে না তোমার?
বয়ফ্রেন্ড?
হ্যাঁ হ্যাঁ।
সত্যি বলবো না মিথ্যে বলবো?
<laughs> কি বলবো এখন, মেয়েদের তো রূপ তো বোঝা মুশকিল, কিন্তু তোমাকে দেখে মনে হচ্ছে না ওইরকমটা বলবে আর কি।
না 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 গো, বয়ফ্রেন্ড নেই বা ইচ্ছেও নেই রাখা,
নেই, ইচ্ছেও নেই রাখার, আর সত্যি নেই,
সত্যিই নেই।
ইচ্ছেও নেই রাখার, মানে ইচ্ছেও নেই রাখার, মানে ব্যাপারটা কি মনে হচ্ছে বলো তো?
হ্যাঁ হ্যাঁ।
মানে আমার কথা শোনো না, ব্যাপারটা মনে হচ্ছে যে আমার আর তোমার মধ্যে কিছুটা মিল পাচ্ছি আমি, তোমারও ইচ্ছে নেই, আমারও সেরকমটাই মনে হয় ইচ্ছে নেই, কিন্তু but Something something.
আচ্ছা, something something.
হ্যাঁ, তোমাকে দেখে আমি বুঝতে পারলাম না এতটা কেন ভালো লাগলো, এরকম আমি দেখিনি বলেই তোমাকে ফার্স্ট টাইম দেখলাম।
আচ্ছা,
আর জলপাইগুড়ি শহরে এত সুন্দর সুন্দর মেয়ে আছে, আমি সত্যি, যেহেতু তোমার বয়ফ্রেন্ড নেই, আমরা তো মানে <laughs> কি বলবো, ফ্রেন্ডশিপ তো হতে পারি।
হ্যাঁ, একদম। ফ্রেন্ড তো নর্মাল হতেই পারে।
আচ্ছা ফ্রেন্ডশিপ হতে পারে, এরপর
বলছি ভালো লাগছে।
ও ভালো লাগছে।
একটা কাজ করো, তুমি আমার সাথেই থেকে যাও আর কিছুক্ষণ, আমি পুজোটা দিয়ে আসি, গিয়ে গল্প।
আচ্ছা আচ্ছা, না না না, ঠিক আছে ঠিক আছে, তোমার দেরি হচ্ছে বুঝে গেছি, আমি বেরোচ্ছি। আর যাই হোক, লাস্টে একটা কথা বলছি, যেহেতু আমি জলপাইগুড়ি সেরকম চিনি না, তোমার সাথে আমার ফার্স্ট মিট হলো, <clears throat> যেহেতু ফ্রেন্ডশিপ আমরা হতে চলছি, মানে হয়ে গেলাম তাই না, ফ্রেন্ডশিপ তো এবার এবার নেক্সটে যদি আসি তোমার তোমার সাথে আমি কন্ট্যাক্ট কী করে করবো?
হুম হুম, একদম।
তাহলে তোমার নাম্বারটা যদি দিতে ভালো হতো। আমি জাস্ট তোমাকে বিরক্ত করবো না, ফ্রেন্ডশিপ হিসেবেই কথা বলবো, পরেরটা পরে দেখা যাবে, তাই না?
দিতে পারি, বাট বিশ্বাস করে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, বিশ্বাস, আমার ওপর বিশ্বাস রাখো। দেখো আমি একজন Motovlog হিসেবে বলছি, আমার উপর বিশ্বাস রাখো, আমার উপর বিশ্বাস রাখো, আমি কাউকে দেবো না নাম্বার, অ্যান্ড এটা শুধু তোমার আর আমার মধ্যেই থাকবে, আর কারোর কাছে থাকবে না, ওকে?
নাম্বার দিয়ে দিচ্ছি, বাট কোথাও যেন না যান।
একদম একদম একদম। আরে তুমি নো টেনশনে থাকো ইয়ার। আচ্ছা নাম্বারটা দাও, আমি টুকছি, বলো।
Eight
Sorry, eight three nine eight three two five.
eight three nine eight three two six eight.
Okay okay. And আমারও ভালো লাগলো, হ্যান্ডশেক তো করতে পারি সত্যি?
হুম, একদম। Thank you তো।
ওকে চলো, আমি আবার আসবো, আবার অবশ্যই দেখা হবে তোমার সঙ্গে। ওকে, আর আরেকবারও বলছি তোমাকে খুব ভালো লাগছে, সুন্দর লাগছে।
Thank
ওকে একটু হাসি দাও, লাস্ট একটু হাসি দাও, এরকম না, একটু ভালো করে হাসি দাও, হাসি দাও না, এই যে।
হাসবো, হাসতে পারছি না।
আচ্ছা ব্যাস, হবে হবে, ঠিক আছে, চলো আসলাম, ভালো করে পুজো দাও, best of luck, bye. So guys, দেখতে পারলে নেক্সটে যদি আবার দেখা হয় জলপাইগুড়ি আসলে তাহলে অবশ্যই হবে। আর এটা রাজবাড়ি, জলপাইগুড়ি খুব সুন্দর জায়গা একটা ঘোরার মতো। তো হচ্ছে ব্যাপার। চলো আজকে এই পর্যন্তই রাখছি, ততক্ষণের জন্য বাই, তোমরা সবাই ভালো থাকবে। Okay, love you all.